আমাদের ঢাকা মেডিকেল হাসপাতালটা হলো রোগীদের শেষ আশ্রয়স্থল। বিভিন্ন জেলা থেকে, উপজেলা থেকে রোগীরা হলো রেফার্ড হয়ে এখানে আসেন। সেই তুলনায় কিন্তু আমাদের ঢাকা মেডিকেল কলেজে ধরেন চিকিৎসকের সংখ্যা কিন্তু সীমিত। সেই ক্ষেত্রে আমরা একটা প্রোটোকল আমরা ফলো করি, যেরকম কোন রোগীদের হলো আর্জেন্ট ট্রিটমেন্ট দরকার, আর্জেন্ট হসপিটালাইজেশন বা আর্জেন্ট ওটি করা দরকার, আমরা সেইভাবে ট্রায়াজ করে আমরা সেই রোগীদেরকে চিহ্নিত করে আলাদা রাখি। এখন ধরুন একজন রোগী, উনার একটু হাত কেটে গেল বা হলো একটা ফোড়া হলো, উনার কাছে তো এটাই সবচেয়ে বড় সমস্যা হবে। কিন্তু আরেকজন রোগী যদি পেটের ভেতরে ধরুন ফুটা হয়ে গিয়ে আসলো, আমরা বুঝবো যে ফোড়া হওয়া রোগীটা বেশি গুরুত্বপূর্ণ নাকি হলো পেটের ভিতর যে খাদ্যনালীটা ফুটো হয়ে গিয়েছে সেটা বেশি গুরুত্বপূর্ণ। তাহলে অবশ্যই আমি খাদ্যনালী ফুটো হওয়া রোগীকে আগে সেবা দিব। সেই ক্ষেত্রে কিন্তু যেই ফোড়া হওয়া রোগীটা ওনাকে কিন্তু অপেক্ষা করতে হচ্ছে, আর এই অপেক্ষা থেকেই কিন্তু ওনার সেই কি বলবো অভিযোগটা চলে আসে।